হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো, আজকে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন সকালবেলা মামামের পাপা অফিস চলে গেছে। নর্মালি আমি মামামের পাপা অফিস চলে যাওয়ারই পর ব্লগটা স্টার্ট করি, কারণ সকালবেলা এতটা তাড়াহুড়ো থাকে তো সেরমভাবে হয় না ভিডিও শ্যুট শ্যুট করা আর কি। তো তার জন্য তো দেখো এখন মাম্মার পাপা চলে গেছে অফিসে। আর আমার ঘরের অবস্থা দেখো, মাম্মাম মানে সবে ঘুম থেকে উঠেছে, উঠে বাইরের দিকে গেছে। তো এই দেখো এখনও বিছানা টিছানা সব পড়ে আছে। তো চলো আজকে রান্না করব, বেশি কিছু করব না সেরকম। সকালে বলছিলাম যে কি রান্না হবে, তো বাবা বললো এমনি ওই আলু উচ্ছে সিদ্ধ দেবো আর হচ্ছে ডিমের তরকারি করবো, ডিমের ঝোল করব। তো চলো সেটাই রান্না করবো আর ঘরটাও গুছিয়ে নেবো। আর হ্যাঁ, বিকেলে একটুখানি বেরাবো। তো নর্মালি আমরা আমি যেদিনকে বেরোই বা কিছু ঘুরতে যাই তো সেই ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? তো চলো আজকে যাব বিকালে একটা বন্ধুর বাড়িতে যাব, কেন যাব কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো আমার ব্লগটা। তো চলো আগে আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
তো এই দেখো বন্ধুরা, এখন আমি চলে এসেছি ঘরে। যেটা দেখলে যে ঘরটাগুলো পরিষ্কার করে নেবো তাড়াতাড়ি করে, কারণ কী বলো তো, কোথাও বেরোনো থাকলে না সব কিছু খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে না করলে আমি কাজ কমপ্লিটই করে উঠতে পারি না। আর যেহেতু আমার রান্না আছে, আর যেদিন রান্না থাকে সেদিন না প্রচণ্ড পরিমাণে কিন্তু চাপ থাকে। যেদিন রান্না থাকে না সেদিন একটু ফ্রি থাকি, সেদিন কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু রান্না আছে তো ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়ে তারপরে যাব রান্নাঘরে, রান্না করব, তারপরে মাম্মামকে খাওয়াবো, তারপরেই বেরোবো। মানে ওকে ঘুম পাড়িয়ে নিয়ে একটু ঘুম টুম দিয়ে নিয়ে তারপরেই যাব। আর কি বলো তো, আমরা তাও সেরকম যেতাম না, যেহেতু পুজো বাড়ি বারবার মানে বলা হয়েছিল যে সবাই আসবে, তো ওই জন্যই কিন্তু আমরা যাচ্ছিলাম। কারণ কি বলো তো, এই এরকম অকেশনগুলোতেই কিন্তু সবার সাথে সবার দেখা হয়, না হলে আমরা যখন যাই হয়তো এ আসলো না ও আসলো না, কিন্তু যেহেতু এটা পুজো বাড়ি ছিল তো ওই জন্য সবাই আসবে বলছিল, তো ওই জন্যই আমরাও গেছিলাম যে যাতে মানে সবার সঙ্গে দেখা হয়। আর সামনে তোমরা জানো যে আমরা ঘুরতে যাচ্ছি, তো তার জন্য একটু কথাবার্তা তো মানে লাগবেই, যেটা হয় কি কি করা হবে, কি প্ল্যান করা হবে না হবে, তো তার জন্যই আরও বিশেষ করে যাওয়া। আর মামামের পাপা তো অফিস গেছে, তো আমি আর মামাম যাবো, আর মামামের পাপা ওখান থেকে মানে অফিস থেকে চলে আসবে ডিরেক্ট, তারপর আমাদেরকে ওখান থেকে নিয়ে তারপরে বাড়িতে আসবে। তো চলো আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো দেখো কথা বলতে বলতে আমাদের আমার কিন্তু বিছানাটা একদম গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো এবারে যাবো বাইরের দিকে কাজগুলো করতে। তো চলো আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
তো এই দেখো তাড়াতাড়ি করে বিছানাটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এই চেয়ারটা না পরে গুছাবো, কারণ অনেকটা রান্নাটা করে আসবো, কারণ অনেক কাজ আছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, অনেক কাজ আছে, তো সেগুলো সব কিছুই করতে হবে আজকে। আর কি বলো তো, আর আমরা যেহেতু ঘুরতে যাচ্ছি কিছুদিন পরে, তোমরা দেখেইছো কতগুলো জামা কাপড় ওগুলো সব কেনাকাটা হয়েছে তোমরা তো দেখেইছো। আর না কিছু জামা কাপড় আছে যেগুলো আয়রন করতে হবে, মানে কোথাও ঘুরতে যাওয়ার আগে তো তোমরা জানোই কত কিছু মানে কাজ থাকে, তো সেগুলোকেও কমপ্লিট করতে হবে। তো ওই জন্য চলো একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, তো সবটা করবো, কী কী করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন চলো রান্নাঘরে যেয়ে আগে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে এসে সব কিছু করবো। তো চলো আমার ব্লগটা দেখতে থাকো। তো এই দেখো এখন রান্নাঘরে এই যে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি সব, আর এখন ডিমের ঝোলটা বসাবো। তো চলো ডিমের ঝোলটা করে নিই।
এ দেখো আমি ডিমের ঝোল করতে চলে এসেছি। আর এর মধ্যে কী হয়েছে বলো তো, মাম্মাম বারবার শুধু ডিম চাইছিল, মানে ও ডিম সিদ্ধ খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু কী বলো তো ডিমের কুসুমটা খায় না, শুধু ডিমের ওই হোয়াইট কালারের ওটাই খায়। এবার ওই জন্য ও বারবার চাইছে যে ডিম দাও ডিম দাও, মানে ডিম সিদ্ধ ওকে একটা দেওয়া হয়েছে, তারপরেও চাইছে যে আরও দাও। আর কি বলো তো বেশি ডিম খাওয়া তো ভালো না, না এই গরমের মধ্যে যথেষ্ট গরম। দেখো মামাম দেখো পাশে ঘোরাঘুরি করছে যে কখন ডিম সিদ্ধটা দেবে, মানে একটা অলরেডি খেয়ে নিয়েছে তারপরেও। তো যাই হোক আমি আর দেইনি ওকে, কারণ ভাতের সাথে খাবে বলে, কারণ সেদিন তো সেরকম কিছু রান্নাটাও করিনি, তোমরা তোমাদেরকে তো বললামই শুধু ডিমের ঝোলই করেছিলাম। তো চলো রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
তো এই দেখো এই তরকারিটাই শুধু করবো যেটা তোমাদেরকে বললাম, আর আলু উচ্ছে সিদ্ধ দেবো। এই দেখো ভাতটা বসাইনি, তো আলু আর উচ্ছেটা সিদ্ধ দেবো ভাতের সাথে, ব্যাস।
দেখো এখন এখানে ওই ভাত বসিয়ে দিয়েছে, আর এই যে ডিম কষানো আমার হয়ে গেছে।
তো এই দেখো ফ্রেন্ডস এখন একদম রেডি হয়ে গেছে। আর এখন সন্ধেবেলা ঠিক ওই সাতটা মতন বাজে। তো চলো, আচ্ছা এই তো হাই পাপাও রেডি। তো চলো আগে এখান থেকে বাড়ি থেকে বেরিয়ে প্রথমে আবার একটু রিলায়েন্সে, সরি রিলায়েন্স না মানে জিও মার্টের রিলায়েন্স আর কি, ওইখানে যাব। তো তারপরে যাব যেখানে পুজো হচ্ছে অনির্বাণ দাদের বাড়ি ওখানে। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এই দেখো আমরা এখন চলে এসেছি জিও মার্টে, মানে আমাদের পৈলানে যেটা ছিল সেই জিও মার্টটাতেই এসেছি। এই যে মাম্মা মামি আর আমাদের পাশে বাড়ি একটা বৌদি এসেছিলো, তো আমরা তিনজনে এসেছি। আমার সেরকম কিছু কেনাকাটা ছিল না, কিন্তু ওই বৌদিটাই কিছু জিনিস নেবে বলে তাই জন্য তার সাথে এসেছিলাম। তো এই দেখো এখন একটুখানি ঘুরছি, মানে যাই হোক জিও মার্টে এসেছি, দেখবো না বললে হয় কি নতুন এসছে না এসছে। তো এখান থেকে আবার চলে যাবো ওদের বাড়ি। এই দেখো তো এখন চলে এসেছি ওদের বাড়িতে। আর মাঝখানে না সেরকম কিছু ভিডিও করতে পারিনি, কারণ কি বলতো মামামকে নিয়ে আমি একাই রাস্তা দিয়ে আসছিলাম বাসে করে, তো ওই জন্য সেরকম আর ভিডিও করিনি। আর এসেই মামামের এখন পেয়ে গেছে খিদে, তো ওই জন্য দেখো এই যে মামামকে খেতে দিয়ে দিয়েছে, মানে মামামের খাবারটা বাড়ছিল। আর এই দেখো অর্ক দাদা এসছে, সবাই এসছে, অনেক লোকের সাথেই দেখা হলো, পল্লব দাদা এসছে, তারপরে দৃষ্টি এসছে, যে যারা যারা আমরা সবাই একসাথে ঘুরতে যাই আড্ডা মারি সবাই এসছিলাম। আর এখানে দেখো এই দেখো মামামকে এখন খেতে দিয়ে দিয়েছে সোমা, আমি খাইয়ে দিচ্ছিলাম। আর মামাম এখন বলছে ফোন দাও ফোন দাও, তো সেই জন্য সেভাবে ভিডিও করতে পারছি না, একটাই ফোন যেহেতু নিয়ে গেছিলাম। আর এই দেখো এখানে এখন সুশান্ত দা, ওরা মানে ঈশিতা সবাই খেতে বসেছে, আমরা সবাই একসাথেই খেতে বসেছিলাম।
তো এই দেখো ফ্রেন্ডস, আমি এখন বাড়ি চলে এসেছি, মানে অনেকটা রাত হয়ে গেছে। আর মানে আর কি কি খেয়েছি সেটা তো তোমরা দেখলে, আর সেরকমভাবে না ভিডিও করিনি কারণ অনেকটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো সেরকম কিছু মানে ওখানে হয়েছিল ওই রাইস হয়েছিল, মানে পোলাও হয়েছিল, আর আলুদম, চাটনি এইসব হয়েছিল, মিষ্টি আর ফল প্রসাদ হয়েছিল। তো ওগুলো সেরকম খাইনি, যেগুলো যেগুলো খেলাম সেগুলোই তোমাদেরকে বলছি। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ হচ্ছে মামামের ঘুম পেয়ে গেছে আর আস্তে আস্তে ঘুমিয়েও পড়েছিল রাস্তায়। তো যাই হোক, চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, কালকে একটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে আসবো। তো তোমরা আমার সাথে থাকো আর পাশে থেকো, তোমাকে একটু সাপোর্ট করো। Tata, good night.